গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Hooghly জেলার ছোট্টগ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি একটু তোমাদের ভালোবাসাতে একটু ভালো আছি। এই দেখো, আমি এদিকে দুধ গরম আর চা বসিয়ে দিয়েছি, মাদার ডায়েরির দুধ। আর বাসন টাসন সব মেজেছি, আস্তে আস্তেই করেছি, অনেকক্ষণ উঠেছি, আস্তে আস্তে করেছি, কিন্তু দেরি হয়ে গেছে কাজ করতে। তো আমি যথাযথ থাইরয়েডের ওষুধ আর গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম, কেন সারাদিন অনেক ওষুধ আছে। এবার চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিয়ে তোমাদের দাদাকে দেবো আর আমি একটু চা আর বিস্কুট খাবো। কেন আমার টাইম টু টাইম ওষুধ খেতে হয় বলে, নাহলে আমি চায়ের সাথে বিস্কুট খাই না, তোমরা জানোই তো। তো যাই হোক গিয়ে তোমার দাদার জন্য চাটা ছেঁকে নিচ্ছি, দিয়ে তোমার দাদাকে চাটা দিয়ে আসবো। তো সকালে উঠেই একটা খারাপ খবর পেলাম যে আমাদের বাজারেই একজন ভদ্রমহিলা মারা গেছে। তো জানি না কী হয়েছে, তার স্ট্রোক হয়েছিল মনে হয়। তো এই তো চলো আমি তোমার দাদাকে চাটা দিয়ে আসি, দিয়ে আমার চাটা নিতে আসবো। তো আমাকে তো পুরো খেপিদের মতন দেখতে লাগছে, দেখতে পাচ্ছ, পুরো খেপি। যাই তোমার দাদাকে সকালবেলা ওঠার পর খানিকক্ষণ পর আমি চা খেতে খেতে বললাম যে জানো তো এরকম ওই ভদ্রমহিলা মারা গেছে। আমি ওনার স্বামীর নাম নিচ্ছি না, যেহেতু এটা আমার ভিডিও, কে দেখে না দেখে আমি জানি না। তো যে তাই সেই কথাই বলছিলাম তোমার দাদার সাথে। এবার আমি আবার চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। বিড়াল ছানাগুলোর জন্য সেই দুধ গরম করেছিলাম, তো দুধটা খুব গরম ছিল, তাই দুধটা ঠান্ডা হতে মুড়ি দিয়ে মেখে আর দুটো বিস্কুট দিয়েছি। হ্যাঁ, ভালো করে মাখি। তোমরা হয়তো ভাবো যে একে না মাখলে না ওরা না দুধগুলো খেয়ে চলে যায় আর মুড়িগুলো সেই থালার মধ্যে পড়ে থাকে, ওই জন্য ভালো করে চটকে মেখে দিলে খেয়ে নেয়, মুড়িও খায় দুধও খায়। তো ওদের দুধ মুড়িটা মেখে আমি বাইরে এসছি। দেখছো, মানে বাচ্চা ছেলেদের মতন যত্ন করি, যা বাইরে থাকে তাও ভালোবাসাটা এমন একদম সেই লেভেলের, তাই জন্য। তো ওদের খেতে দিতে এসে দেখি ওরা পাঁচজন মনের আনন্দে খেলা করছে। খেলা করছে মানে রোদ উঠেছে তো আজকে, কদিন বৃষ্টি পড়ার পর। তো আমার হাতে ক্যামেরাটা ছিল, তো মেয়েকে ডাকলাম, মেয়েকে বললাম যে আয় তো মানা, একটু এই এরা খেলা করছে, এদের ভিডিওটা করে দে তো। তো দেখছো তো কেমন।
এত মানে এরাও বোঝে আর কি। এরা পাঁচজন মিলে খেলা করছে। তো খালি অপেক্ষা দিন রাত, মানে আমার শরীর খারাপ হয়েছে, আমি শরীর খারাপের মধ্যেও মেয়ে যেদিনকে যেদিনকে স্কুল পরীক্ষা দিতে গেছিলো, তো আমি উঠে উঠে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
এখন প্রায় 12টা বাজে। আমি ভাত বসিয়েছি একটা ওভেনে, আর একটাতে বেগুন পোড়া বসিয়েছি। আজকে রান্না করতাম না, শরীরটা এখনও ভালো হয়নি, রান্না করার মতন অবস্থায় আমি এখনও আসিনি। তাও সেজো জায়ের বৌমা আজকে অ্যাক্সিডেন্ট করেছে, তাই জন্য ওকে নিয়ে একটু ব্যস্ত আছে। তাই আমাদের রান্না চারজনের খাবার দাবার, কেন হোটেল থেকে তোমার দাদা খেতে পারবে, কিন্তু সে আমাকে তো আমার রান্নাটা করতেই হবে। ওই জন্য বললাম যাক গিয়ে একটু আলু ভাজা বেগুন পোড়া ভাত করে রাখি, গরম গরম ওই খেয়ে নেব। আর স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। মেয়ে হাতে হাতে কিছু কাজ করে দিয়েছে, বাসন মাজা ঘর মোছাগুলো মেয়ে করে দিয়েছে। জামা কাপড় কিছু কাচিনি, কেননা দুদিন ধরে যা বৃষ্টি হলো, তো যে সব নাইটি, মেয়ের বারমুডা, তোমাদের দাদার বারমুডা, তারপরে কিষানের জামা কাপড় সব ভেজা, সেগুলোই মেলেছি। আমি একবার ছাদেই এলাম, তো চলো দেখে নাও একবার। আজকে একটু রোদের মুখ দেখেছি।
মেয়েকে এই বেসনটা দিয়েছিলাম, বললাম একটু ভালো করে ফেনিয়ে দে, আমি কটা বেসনের বড়া করে ঝাল করে দিই, খেতে ভালো লাগবে ঝাল ঝাল। তো ও আমার তো হাতে ব্যথা, আমি তো এইটা করতে পারবো না, তা মেয়ে আমাকে এটা করে দিল। বেসনটা খুব ভালো করে ফেটিয়ে দিয়েছে। আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে, আমি বড়াগুলোকে করে নিই চটপট করে। আজকে আমি বেগুন পোড়া, আলু ভাজা আর হচ্ছে এটা বেসন বড়া দিয়ে একটু মাখা মাখা করেছি। এটা এক্ষুনি এই ঝোলটা টেনে নেবে। তো এটাই আজকে আমি দুপুরে করতে পেরেছি, তো এটা দিয়েই আমরা দুপুরে লাঞ্চ করব।
তো দুপুরবেলার লাঞ্চ হয়ে গেছে। তোমার দাদা খেয়ে যথাযথ ইয়েতে চলে গেছে, দোকানে চলে গেছে। আমি খেয়ে বাসন কটা মেজে এসে বসলাম। তো জামা কাপড় শুকোচ্ছে, বিকেলে গিয়ে সেগুলো তুলে নিয়ে আসবো, সন্ধে দেবো। আর দেখি রাত্রিরে কি করি। রাত্রিরে রুটি তো করতে পারবো না, কেন হাতে ব্যথা। আলুর তরকারি করবো, একটু মুড়ি খাবো। আর রুটি সে হোটেল থেকে যেমন আসে নিয়ে আসবে। যারা রুটি খাবে তাদের জন্য রুটি আনা হবে। তো একটু ওষুধ খাই, ওষুধ খেয়ে একটু শুই। হাঁপিয়ে গেছি, ভালো লাগছে না।
আমি যেই ডাক্তারকে দেখাই সেই ডাক্তারের প্রেসক্রিপশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডক্টর এন মল্লিক, আর তার সাথে ওষুধ সব কিছুই ভালো করে তোমরা পজ করেও দেখতে পারো। তো এই ওষুধপত্র, এই ওষুধ খাবো বলেই আমি এলাম। আর সেই সাথে তোমাদের যখন বলেছিলাম যে আমি দেখাবো, তাই আমি দেখিয়ে দিলাম। তো এই ওষুধ খেয়ে আমি একটু শোবো, একটু শুয়ে তারপরে আবার বিকেলবেলা উঠতে হবে, সন্ধে দিতে হবে, অনেক কাজ আছে। দেখো তারিখটাও দেখিয়ে দিচ্ছি কোন তারিখে আমি গেছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, আমার সন্ধে দেওয়া সব কিছুই হয়ে গেছে। তো আমি রাত্রিবেলা খাবার জন্য একটু আলু কুটে নিয়েছি, আর এই টমেটো দিয়ে, আর আলু মটরশুঁটিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর টমেটো সাতলে একটু আলুর দমও না, আলু চচ্চড়িও না, কী ভূত কী মাকার, যাকে একটা তরকারি করব, সেই তরকারিটা দিয়ে মুড়ি খাবো। তো আর এইটা হচ্ছে আমাদের পাঁচকুসোনার খাবার, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখা আর মটরশুঁটি সেদ্ধ, আর এই বিড়াল ছানাদের দুধ মুড়ি মাখা। তো মেয়ে সব ওদেরকে খাবার দিয়ে দিয়েছে। আর এই যে আমার আলুর তরকারি তৈরি হয়ে গেছে, তো এইটা দিয়েই মুড়ি খাবো। আর তার সাথে আছে গোপালের ভোগ, মানে গোপালের প্রসাদ মিষ্টি। তো এই দিয়ে খেয়ে নেবো, আর কিছু করার নেই। আর ছেলে তো মুড়ি খায় না, তাই জন্য ছেলের জন্য এই যে হোটেল থেকে রুটি এসেছে, আর আলুর তরকারি আছে, আর ডিমের ডেবিল আছে।
এখন বাজে 10:30। তো আমি একবার তোমাদের সামনে এলাম। তো আলুর তরকারি করেছি, ওই আলুর তরকারি দিয়ে আমরা তিনজনে মুড়ি আর গোপালের মিষ্টি দিয়ে মুড়ি খেয়েছি। আর ছেলের জন্য হোটেল থেকে রুটি এসছে, আর ওই ডিমের টেবিল এসছে, আর আলুর তরকারি রয়েছে। তো দেখিয়েই তো দিলাম। তো বাংলায় একটা কথা আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। সেই অভাগার দলে আমি পড়ে গেছি। তো আমার যা এই কদিন ধরে সব কিছুই করে দিচ্ছিল, কিন্তু আজকে
বৌমা মানে জায়ের ছেলের বউ, মানে আমার বৌমা, সে বৌমা ছেলেকে স্কুল দিয়ে আসার সময় সাইকেল অ্যাক্সিডেন্ট করে গাড়ির সাথে, মানে ওকে টোটো গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো ওর পায়ের হাঁটুটা গেছে, হাঁটু এখন প্লাস্টার করেছে ইয়ে বিকেলবেলা প্লাস্টার মানে হাঁটু ইয়ে করে দিয়ে গেছে, ওই বেঁধে দিয়ে গেছে। তো এবার যার কি করে আমার কাজগুলো করবে, তাই আমি বললাম যে আজ আর করতে হবে না, ছেড়ে দাও। তো আমার মেয়ে কিছু কিছু করে দিচ্ছে, কেটে কুটে দিচ্ছে, ঘর মুছে এগুলো করে দিয়েছে আজকে, বাসন মেজে দিচ্ছে, গোপালকে, গোপালের সেবা। কেন আমাকে ডাক্তার সে স্নান করতে মানে জল ঘাঁটতে কম বলেছে, মানে একটু জল টল একটু ঠান্ডা লাগাতে কম বলেছে, তাই সেই হিসাবে বেশি জলও ঘাঁটতে পারছি না। তো এইভাবেই আজকের দিনটা কাটলো, দেখি আবার কালকে কি করে কাটায়। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিও, আর আমার ভিডিওগুলো একটু দেখো ধৈর্য ধরে শেষ পর্যন্ত, স্কিপ করো না, আর ভালো লাগলে লাইক দিও। তো গুড নাইট, ভালো থেকো, টাটা। আবার কালকে দেখাবো একটা নতুন ভিডিওর সাথে, যদি করতে পারি।